হ্যালো, কখনো দেখেছেন যে শুধুমাত্র কান চুলকানোর জন্য কারো চাকরি যায় কিংবা তার জিএফ তাকে ছেড়ে দেয়? তো আজকে যে নাটকটা এক্সপ্লেনেশন করব সেটা তো এমনটাই হয়েছে, যেখানে অভিনয় করছে তাওসিফ আর তানজিন তিশা। আসলে ছেলেটির মেইন সমস্যা হচ্ছে সে সবসময় কান চুলকায়। সে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যেয়ে কান চুলকায়, এমনকি সে তার জবের সময় তার ক্লায়েন্টের সাথে কথা না বলে সে কান চুলকাতে ব্যস্ত থাকে। এই কারণে প্রতিনিয়ত তার গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া ঝামেলা হয়েই থাকে। তার গার্লফ্রেন্ডটাকে যা নয় তাই বলে অপমান করে শুধুমাত্র তার এই কান চুলকানোর জন্য। আর এই লেম মার্কার কাজটা সে কখনো ছাড়তে পারে না। এটা ছাড়তে না পারার কারণে একটা সময় তার চাকরিও চলে যায়, তাকে বের করে দেয়। কিন্তু একটা সময় পর সে বুঝতে পারে আসলে তার এই সমস্যাটার কারণে সে সব হারাচ্ছে, তখন সে সেটা বাদ দেয় সাময়িক সময়ের জন্য। তখন তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে এবং তাকে সবকিছু বোঝায় বলে যে তার চাকরি চলে গেছে। এরপর তার গার্লফ্রেন্ড বা তার মাকে বোঝায় সে তাকে বিয়ে করতে চায় এবং সে তাকে ঘর জামাই রাখতে চায়। সে যেহেতু তার মায়ের একমাত্র মেয়ে, তাই তাতে রাজি হয়ে যায় এবং তাকে ঘর জামাই রাখে। তাদের বিয়ের বন্দোবস্ত হয়, তারা বিয়ে করে। বিয়ে করার পর বাসর রাতেও সে কান চুলকাতে ব্যস্ত থাকে। তার বন্ধুদের গেটের বাইরে রাখে যেন তার যখন কান চুলকাবে তখন কটন নিয়ে দাঁড়ায় থাকার জন্য। এটা নিয়ে তখন বিয়ের পরে ঝামেলা হয়, কিন্তু তারপরেও সে সব কিছু বাদ দিয়ে ঠিকঠাক হয়ে যায়। তো এটা ছিল নাটকের মূল গল্প।